ইসরায়েলি হামলায় গাজায় 48 ঘন্টায় 300-র বেশি ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। স্থায়ী সংঘাত বন্ধ ও সেনা প্রত্যাহার দাবি। পরমাণু সংস্থার সঙ্গে ইরানের সম্পর্ক স্থগিতের তীব্র নিন্দা যুক্তরাষ্ট্রের। এনপিটি থেকেও বের হওয়ার হুমকি, আরও বিধ্বংসী হয়ে ওঠার শঙ্কা পশ্চিমা বিশেষজ্ঞদের।
মার্কিন সহায়তা স্থগিত করায় ইউরোপের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের চেষ্টায় কিয়েভ। রাশিয়ায় 30,000 সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া, দাবি ইউক্রেনের। কারাগারে বসে কঠোর আন্দোলনের ডাক ইমরান খানের। আশুরার পর পাকিস্তানিদের রাস্তায় নামার আহ্বান, সরকার বিরোধী বিক্ষোভের ঘোষণা পিটিআইয়ের।
যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। তবে যুদ্ধের স্থায়ী অবসান ও গাজা থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেয়ার বিষয়টি চুক্তিতে রাখার দাবি জানিয়েছে সংগঠনটি। এদিকে যুদ্ধবিরতির বিষয়ে অগ্রগতি হলেও থেমে নেই উপত্যকার ফিলিস্তিনিদের ওপর দখলদার বাহিনীর বর্বরতা। ইসরায়েলি হামলায় গাজায় একদিনে প্রাণ হারিয়েছেন 111 জন। অন্যদিকে হামাসের হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছেন বেশ কয়েকজন।
ইসরায়েলি বিমান হামলায় আবারও রক্তাক্ত ফিলিস্তিনের গাজা উপত্যকা। বুধবার দখলদার বাহিনীর গোলাবর্ষণে প্রাণ গেছে আরও শতাধিক ফিলিস্তিনির। হাসপাতাল সূত্র জানায়, নিহতদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন যারা ত্রাণ বিতরণ কেন্দ্রে সহায়তা পাবার অপেক্ষায় ছিলেন। আল জাজিরার তথ্য বলছে, শুধু গত ৫ সপ্তাহেই গাজায় খাবার সংগ্রহের সময় ইসরায়েলি ৬ শতাধিক ফিলিস্তিনি। চলমান সংঘাতে মানবিক সহায়তা কার্যক্রমও পড়েছে চরম হুমকির মুখে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গাজা থেকে জর্ডান ও তুরস্কে চিকিৎসা নিতে যাওয়া শিশু ও স্বজনদের বহনকারী গাড়ি বহরের পাশে হামলা হলে ক্ষতিগ্রস্ত হয় অ্যাম্বুলেন্স ও বাস। কেউ আহত না হলেও পরিস্থিতি চরম আতঙ্কজনক ছিল বলে জানান সংস্থাটির প্রধান। বলেন, এখনও ১০,০০০-এর বেশি মানুষ চিকিৎসার জন্য গাজার বাইরে পাঠানোর অপেক্ষায় আছেন, তবে পরিস্থিতি খুবই উদ্বেগজনক। এমন পরিস্থিতিতে হামাস নির্মূল করে সব জিম্মিকে মুক্ত করা হবে বলে আবারও মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব তারা পর্যালোচনা করছেন। তবে সংগঠনটি চায় চুক্তিতে যুদ্ধের স্থায়ী অবসান ও গাজা থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেয়ার বিষয়টি থাকতে হবে।
ইরানের উপর আবারও হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। নতুন করে এমন শঙ্কা ছড়িয়ে পড়েছে ইসরায়েলের কাছে ওয়াশিংটন ৫১ কোটি মার্কিন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দেওয়ার পর। নয়া অস্ত্রের মাঝে আছে বাংকার বিধ্বংসী বোমাসহ অন্যান্য অস্ত্র। এছাড়াও বোমাগুলো যেন নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে সেই সরঞ্জামও বিক্রির অনুমোদন দেওয়া হয়েছে। নতুন করে ইরান ইসরায়েল সংঘাত ছড়িয়ে পড়লে তা আগের বারের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের অস্ত্রভাণ্ডারে বড়সড় ঘাটতি দেখা দিয়েছে। এই ঘাটতি পূরণে বেশ তড়িঘড়ি করতে দেখা যাচ্ছে তাদের। দ্রুত অস্ত্রভাণ্ডার পূর্ণ করতে ড্যাডি ডোনাল্ড ট্রাম্পের কাছে ছুটে গেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পও আনন্দচিত্তে হাজির হয়েছেন ত্রাণকর্তা রূপে। ইসরায়েল সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে, ইরানের সাথে যুদ্ধের রেশ কাটতে না কাটতেই নতুন করে ইসরায়েলের অস্ত্রভাণ্ডার পূর্ণ করে দিচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে এরই মাঝে $৫১০ মিলিয়ন অস্ত্র বিক্রির চুক্তির অনুমোদন দিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। কংগ্রেস অনুমোদন দিলেই শুরু হবে অস্ত্র সরবরাহ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থার নতুন এই চুক্তির আওতায় অন্যান্য অস্ত্রের সাথে সাথে ইসরায়েলকে দেয়া হবে ৭,০০০ বম গাইডেন্স কিট। বোমাকে গাইডেড মিউনিশন অর্থাৎ নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম করে এই কিট। এছাড়া বাংকার বিধ্বংসী শক্তিশালী বোমাও দেয়া হবে ইসরায়েলকে। চুক্তিতে অনুমোদন দিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, এই চুক্তি ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে, সীমান্ত রক্ষার সক্ষমতা বাড়িয়ে বর্তমান ও ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় সাহায্য করবে। একই সাথে তা রক্ষা করবে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ। এতে আরও বলা হয়, ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থের প্রশ্নেই ইসরায়েলের সক্ষমতা বৃদ্ধি গুরুত্বপূর্ণ। ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ১২ দিনের যুদ্ধে ইরানের প্রায় ৯০০টি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। এসবের মাঝে ৩৭০টি হামলা পরিচালনা করা হয়েছে যুদ্ধবিমান ও ড্রোনের সাহায্যে। ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসের লক্ষ্যেও হামলা চালায় ইসরায়েল। ফেলা হয় বিধ্বংসী সব বোমা। অনেক বিশ্লেষকের আশঙ্কা, ইরানের বিরুদ্ধে দ্বিতীয় রাউন্ডের যুদ্ধে নামার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। আর সে উদ্দেশ্যেই বাংকার বিধ্বংসী বোমা, বম গাইডেন্স কিট পাওয়ার এত তোড়জোড়। ইরানের ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্রে হামলা চালাতে কাজে দেবে এসব। এদিকে যুদ্ধবিরতিতে থাকলেও প্রতিনিয়ত ইরান ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে, তাতে যে কোনো দিন শুরু হতে পারে নতুন যুদ্ধ। সেই যুদ্ধের ভয়াবহতা অনেক অনেক বেশি হবে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এরই মাঝে ইরান বলেছে, এর পরের যুদ্ধই হবে ইসরায়েলের শেষ যুদ্ধ। সে যাত্রায় ইসরায়েলকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেয়া হবে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ইরানি কর্মকর্তা। ১২ দিনের যুদ্ধে ইরান খুব ভালোভাবেই ইসরায়েলের গুরুতর দুর্বলতাগুলো খুঁজে বের করেছে। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে পরের বার মরণ কামড় দেয়া হবে, প্রতিদিন শত শত মিসাইল ছোড়া হবে বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। ইসরায়েলকে মোকাবেলায় নিজেদের অস্ত্রভাণ্ডারও শক্তিশালী করে চলেছে ইরান।
ইউক্রেনের খার্কিভে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে অঞ্চলটিতে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা স্থগিত করায় বিকল্প ভাবছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মিত্রের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের আলোচনার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা বলছে, আগামী কয়েক মাসের মধ্যে গোপনে রাশিয়ায় 30,000 সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া।
যুক্তরাষ্ট্র জানায়, অস্ত্রের মজুদ অনেকটা কমে যাওয়ায় তারা ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের চালান স্থগিত করেছে। এ বিষয়ে president Volodymyr Zelensky বলেছেন, অস্ত্র গোলাবারুদ স্থগিতের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে।
Сьогодні ж були доповіді міністрів оборони і закордонних справ країни, зокрема по відносинах зі Сполученими Штатами Америки.
একই সঙ্গে তিনি জানান, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মিত্রের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদনের আলোচনার জন্য দ্রুত প্রস্তুতি নিচ্ছে কিয়েভ।
Зараз на робочих рівнях між Україною та Сполученими
ইউক্রেনের গোয়েন্দা সংস্থা দাবি করেছে, রাশিয়ায় প্রায় 30,000 সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। এই সেনারা রুশ বাহিনীর হয়ে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করবে। এর আগে 2024 সালের নভেম্বরে গোপনে উত্তর কোরিয়ার 11,000 সেনা মোতায়েন করেছিল রাশিয়া। মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে বলেছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই সেনাদের জন্য প্রয়োজনীয় অস্ত্র ও সরঞ্জাম দিতে প্রস্তুত এবং তাদের রুশ ইউনিটে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। কিয়েভের ধারণা, এই সেনারা রুশ অধিকৃত ইউক্রেনের বিভিন্ন এলাকায় সরাসরি যুদ্ধে অংশ নিতে পারে।
কারাগারে বসেই কঠোর আন্দোলনের ডাক দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আশুরার পর দেশের সব নাগরিক ও তার রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন তিনি। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের কঠোর সমালোচনা করে ইমরান খান বলেন, যখন একজন স্বৈরশাসক ক্ষমতায় আসে তখন ভোটের প্রয়োজন হয় না, তারা বল প্রয়োগের মাধ্যমে শাসন করে। এদিকে পিটিআই ঘোষণা দিয়েছে শিগগিরই তারা রাজনৈতিক আন্দোলন শুরু করবে। সরকার এতে বাধা দিলে এর জবাব দেওয়ার জন্য প্রস্তুত বলেও জানায় দলটি।
আবারও উত্তপ্ত হয়ে উঠছে পাকিস্তানের রাজনীতি। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টকে কেন্দ্র করে আলোচনায় কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। শাহবাজ সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। আশুরার পরই দেশের সব নাগরিক, বিশেষ করে তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর কর্মী ও সমর্থকদের রাজপথে নামার আহ্বান জানিয়েছেন ইমরান।
ज़िंदगी में कत्ल करवाए हैं।
পোস্টে ইমরান খান বলেন, বর্তমান সরকারের দাসত্ব মেনে নেয়ার চাইতে কারাগারের অন্ধকারেই থাকতে চান। অভিযোগ করে বলেন, তার কণ্ঠরোধের সব চেষ্টা করা হচ্ছে যাতে তার বার্তা জনগণের কাছে না পৌঁছায়। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরেরও কঠোর সমালোচনা করেন ইমরান। বলেন, যখন এক স্বৈরশাসক ক্ষমতায় আসে তখন ভোটের প্রয়োজন হয় না, তারা বল প্রয়োগের মাধ্যমে শাসন করে। ইমরান আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দেখা না করে আসিম মুনিরের সঙ্গে সাক্ষাৎ করে প্রমাণ করেছেন পাকিস্তানের আসল ক্ষমতা কার হাতে।